মানুষের কবুতর ধরি না, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার কবুতরগুলো ভালো থাকে। তাই এই কারণে আমার কবুতরগুলো ভালো থাকে। এই যে ছেড়ে দিলাম, থাকলে থাকুক, না থাকলে নাই। এটা কার কবুতর জানি না, এই যে ছেড়ে দিলাম, যদি থাকে থাকবো, না থাকলে নাই। আর আমার নর কবুতরগুলো উঠতে আছে। তো আমরা চালের উপর উঠলাম। এই যে দেন গোল্লা কবুতরটা, মানে এই কালা কবুতরটা যায় নাই। তো এই আয় হায়, হ্যাঁ হ্যাঁ, দাপড়ির ভিতরে ঢুকে গেল।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে মনটা খারাপ, নানান রকম টেনশনে আছি। তো এখানে সব মাদি কবুতরগুলা আটকায় রাখছি, আর নরগুলা একদিন ছাড়ি, মাদিগুলা একদিন ছাড়ি, এভাবেই করতেছি এখন। আর আমার হাতে একটা কবুতর আছে। এই কবুতরটা গতকাল রাত্রে, মানে সন্ধ্যা, মানে মাগরিবে আজানের পরে আমার বাসায় আসছে। প্রায় মানে পুরান বাসা থেকে নতুন বাসায় কবুতর আনছে। আমি অনেক কবুতর আমার হারাইছি, আর এরকম একটা কবুতর আমার বাসায় আছে, কালো কবুতর, জলসা চোখের। এটা মানে গিরিবাজ কবুতরই মনে হয়, আমি শিওর না, গিরিবাজই লাগে সাইজ, ওরার ধরন দেখে মনে হয়। একটা দৌড় যে দিয়েছিল কালকে, পরে আইসা নিজে নিজেই আমার এই নরের ধাপড়িতে ঢুকছিল, একেবারে গুটগুটা আন্দারে সুম নরের ধাপড়িতে ঢুকছে। তো এই যে কবুতরটা, আরে কবুতরটা উড়াই দিল কেলা, নরগুলারে উড়াই দিছে জানি কেটা, ভয় পাইছে, মানে সেই পাশের থেকে কেউ চাকা দিছে, এটা উড়াই আছে। তো যাই হোক, এগুলো উঠতে থাকুক নরগুলা। আর এই কবুতরটা যেহেতু কালকে আসছে, তো আমি ওর ধরিও নাই, খাবার দাবার খাওয়াইছি কালকে, আজকে ওরে ছেড়ে দিমু। ওর যদি মন চায় থাকবো, নাইলে থাকবো না। আমার কেউ কবুতর দরকার নাই, আমি কেউ কবুতর ধরি না। আমার কবুতর হারাইছে বাচ্চা কাচ্চা, আমার কেউ একটা বাচ্চাও দেয় নাই, কিংবা কেউ ফোনও দেয় নাই। তো আমি মানুষের কবুতর ধরি না, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার কবুতরগুলো ভালো থাকে। আমি কেউ কবুতর ধরি না, ছুঁইও না, তাই এই কারণে আমার কবুতরগুলো ভালো থাকে। এই যে ছেড়ে দিলাম, থাকলে থাকুক, না থাকলে নাই। এটা কার কবুতর জানি না, এই যে ছেড়ে দিলাম, যদি থাকে থাকবো, না থাকলে নাই। আর আমার নর কবুতরগুলো উঠতেছে, মাশাল্লাহ, নিজে নিজে উঠতেছে। পাশে বিল্ডিং এর কাজ চলতেছে, তো ওই জায়গাতে পোলাপানে দেখা যায় খোঁচা দেয়, লাড়া দেয়। তো আমি এই কবুতরগুলো উড়ায় দেখাই দিই। তো আমরা চালের উপর উঠলাম। এই যে দেন গোল্লা কবুতরটা, মানে এই কালা কবুতরটা যায় নাই। তো এই আয় হায়, হ্যাঁ হ্যাঁ, দাপড়ির ভিতরে ঢুকে গেল। ইয়াল্লা, ইয়াল্লা, এই দিয়া নিজের ওই যে উড়াল দিছে, দাপড়ির ভিতরে ঢুকবার লইছে, ওই যে গেল গা। তো ওর মন ছিল থাকুক, না থাকলে নাই। ওর পায়ে ট্যাগ টুক কিছুই নাই। আর কার কবুতর কি আসে বিষয়। তো যেহেতু খেউর হয়তো সুইটে গেছে কিংবা হারায় গেছে কবুতরটা, এখন যদি আমি চাইলে ধরে রাখতে পারি, আমার আসলে বিবেকে বাজে, এই কারণে আমি রাখব না। আর আমার কবুতরগুলো উড়াই দিছি, এই যে যে যার মতো, এখনো চাকলা ধরাই নেই, একদম পিনে গেছে গা, যে যার মতো ছিড়াই বিড়াইয়া দেখা যায় না চোখে, ছিড়াই বিড়াই উঠতেছে তো সবগুলা পিনে গেছে গা। তো এখনও যদি মানে নিজে নিজে এগুলো হালকা পাতলা যাই দম করে, নিজে নিজে উঠলো একেবারে 0.75 ঘন্টা আধা ঘন্টার উপরে ফ্লাই করে। এই যে আমি উড়াইনি অবশ্য, নিজে নিজে উঠছে। আর এই জায়গায় চার পাঁচটা বই আসলো, খোঁচা বাড়ি দিছি মানে লাড়া দিছি, ওরে নাই। আসলে এগুলো একটু পরে একটু মল্টিংয়ের সমস্যা আছে এই কারণে। তো এই যে আমার সিলভার বাচ্চাটা নামলো, এই যে সিলভারটা নামতাছে, চুটাল সিলভার হাবাইতাছে নাইমা। আর যেগুলা ওরার উঠতা আছে তো উঠতাছে, এগুলা নামতে নামতে 0.75 ঘন্টা 1 ঘন্টা। এই গরমের ভিতরে আলহামদুলিল্লাহ আমার 1 ঘন্টা 5 মিনিট কবুতর উড়াইছি আমি কিছুদিন আগে। ওই যে আপনার টক দইয়ের পানিটা দিয়া খাওয়াইছিলাম, পরে কবুতরগুলা ভালোই দম করছে। এই জায়গায় তিনটা বৈশা রয়েছে, এই জায়গায় গররা বাচ্চাটা বৈশা বৈশা হাঁপাইতাছে। তো এই ছিল কবুতরগুলা, এই যে উঠতাছে, এখনো চাকলা ধরায়নি। এক ভাই আমার কমেন্ট করছিলেন যে ভাই কবুতর চাকলা ধরাবো কিভাবে? আরে নিজে নিজে দৌড় মারে কবুতর, বুঝি না কিভাবে চাকলা ধরাবো। আসলে দেখা যায় নর্মাদি যে সময় এক লগে ছাইরা উড়াই কিংবা এক লগে কবুতর উড়াই, চাকলা ধরানোর নিয়ম আসলে আমি যেটা বুঝি কিংবা সিনিয়র বা ভাই ব্রাদারতে যেটা শিখছি, যে কবুতর সারাদিনে অন্তত পক্ষে 3 থেকে 4 বার বাড়ি দিতে হইব। সকালে একবার উড়ে নামার পরে 20 থেকে 25 মিনিট পর আবার উড়াইবেন, আবার উড়ে নামার পরে আবার আধা ঘন্টা 1 ঘন্টা পরে আবার বাড়ি দিবেন। তো আস্তে আস্তে কবুতরগুলা চালি ধরে যাইব। এরকম 2-3 দিন করলেই কবুতর চালি ধরে নিজে নিজে উড়বো। তো এগুলো তো আমার সব এই বছরের বাচ্চা, এই কারণে চাল্লি ধরা শিখে নাই। তো ইনশাল্লাহ শীতের আগে এটা ঠিক হয়ে যাবে আশা করি, ঠিক করে ফেলামু। একটু ঝামেলার কারণে সময় দিতে পারতাছি না কবুতরগুলারে। তো এই ছিল কবুতরগুলা। আর এই যে কালা কবুতরটা এনে রয়ে গেছে, যায় না। তো আমি আসলে বারবার বলি আমি কেউ কবুতর ধরি না। আর আমার বাসায় কোনো কবুতর আসলে ওই কবুতরটা দেখা যায় অসুস্থ থাকলে আমি যতটুকু বুঝি সুস্থ করে ছাইরা দেওয়ার চিন্তা ভাবনা করি, থাকলে থাক, না থাকলে নাই। আমি এই নিচে বাসায় কবুতর পালি, আমার এই থেকে না হইলেও 15 থেকে 16টা বাচ্চা কবুতর হারাইছে। অনেকগুলো বাচ্চার পায়ে ট্যাগ নাম্বার আছিল। গতকাল এই মানে 3-4 দিন আগে, গত 3-4 দিন আগে আমার একটা কাউয়া মেন মাদি হারাই গেছে, পায়ে ট্যাগ দেওয়া ছিল গাজীপুর মেট্রো পিজন ক্লাবের। কবুতরটা পাখা কাটা ছিল। এই চারতলার বিল্ডিংয়ে যে বইছিল, এই যে প্রথম বিল্ডিংটার পরের বিল্ডিংটা চারতলা যায় বইছে, এই কবুতরটা আর আসে নাই। তো কবুতরটা আশেপাশে আছে, আমি কি ওর বাসা যাইও না খুঁজবার যে আমার কবুতরটা অমুক বাসায় গেল কিনা, এমুক বাসায় গেল কিনা, আমি খুঁজতেও যাই না। তো এই যে আমার রেসার কবুতরটা যে দৌড়াইতেছে, এই যে উঠতেছে, কই গেল, এই যে দৌড়াইতেছে রেসার কবুতরটা। তো এই ছিল কবুতরগুলা, ওর কবুতরগুলা এই যে যে যার মতো উঠতেছে, সিড়াই বিড়াই নামতাছে। তো এই ছিল কবুতরগুলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের কবুতরের খেয়াল রাখবেন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।